রবিবার বিকেলে অফিস সময়ে সরজমিনে লালমনিরহাট জেলা শিল্পকলা একাডেমিতে গিয়ে দেখা যায়, একাডেমির একজন কর্মকর্তার স্ত্রী তার অফিসে অবস্থান করছেন।
স্যার আসলে আপনাদের সাথে কথা বলবে, অবশ্যই যোগাযোগ করবেন।
তাকে জিজ্ঞেস করলে তিনি জানান, গত 2 দিন ধরে স্বামীর সঙ্গে তার যোগাযোগ নেই, তাই তিনি খোঁজ নিতে দুপুরে অফিসে এসেছেন। জেলা শিল্পকলা একাডেমির সহকারী কাম কম্পিউটার অপারেটর রনি পারভেজ জানান, শুক্রবার ও শনিবার একাডেমি বন্ধ থাকায় আজ রবিবার আমি ছুটির দরখাস্ত পাঠিয়েছি জেলা প্রশাসকের কার্যালয়ে।
স্যার বৃহস্পতিবার সন্ধ্যার দিকে উনি শরীর অসুস্থ বিধায় ছুটি নিয়ে রাখছে যে উনি চিকিৎসা করবে বিধায় চলে গেছে। দিয়ে আমাদের বৃহস্পতিবার যেহেতু জমা দিয়েছে, ডিসি অফিস বন্ধ হয়ে গেছে, তা ওই চিঠিটা আমরা রবিবার সকালে পাঠাই দিয়েছি, দিয়ে আমাদের রিসিভ কপি আছে। কারণ যেহেতু চিঠিটা ডিসি অফিসে পাঠাই দিয়েছে, তারপর ফাইলে পুটে বা কি তখন বোঝা যাবে।
প্রাপ্ত দরখাস্তে দেখা যায়, জেলা শিল্পকলা একাডেমির সভাপতি ও জেলা প্রশাসক বরাবর ১১ দিনের নৈমিত্তিক ছুটির আবেদন করেছেন সংশ্লিষ্ট কর্মকর্তা।
এখন স্যার আসলে আপনাদের সাথে কথা বলবে, অবশ্যই যোগাযোগ করবেন। স্যার আসলে তখন
তবে জেলা প্রশাসক এইচ.এম. রকিব হায়দার বিষয়টি নিশ্চিত করে বলেন, আমি ছুটির আবেদন পেয়েছি, তবে তা অনুমোদন হয়নি। পরে ওই কর্মকর্তার সঙ্গে মোবাইল ফোনে যোগাযোগের চেষ্টা করা হলে তার ফোন বন্ধ পাওয়া যায়। ৫ই আগস্ট সারা দেশের মতো লালমনিরহাটেও গণ অভ্যুত্থান দিবস পালিত হবে। এরকম গুরুত্বপূর্ণ সময়ে জেলা শিল্পকলা একাডেমির কর্মকর্তার অনুপস্থিতি এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হওয়া কিছু ছবি নিয়ে সচেতন মহলে তীব্র সমালোচনা শুরু হয়েছে।
স্যার আসলে আপনাদের সাথে কথা বলবে, অবশ্যই যোগাযোগ করবে।